সুস্থ দেহ সুস্থ মন, সুন্দর স্বাস্থ্য করিব গঠন। সুস্থ দেহে সুস্থ মন, খেলাধুলা বড়ই প্রয়োজন। জমকালো নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হতে যাচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। কলাকোপা কোকিলপেড়ি উচ্চ বিদ্যালয় নানা রকম অনুষ্ঠান দিয়ে সাজিয়েছে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আমাদের বিদ্যালয়ে reception করছি।
শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য নানান ধরনের সাজসজ্জা করেছে মাঠকে।
আপনারা আসনে স্থান উপভোগ করুন।
আর এক্ষুনি অতিথি এসে আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করবেন।
জনাব আমাদের হবে এর অবশ্যই আপনারা সবাই মন ভরবে আজকের এই অনুষ্ঠানগুলো দেখে।
তো আমরা অপেক্ষায় আছি অতিথির, এখনই অতিথি বরণ করা হবে। আর অতিথিকে বরণ করার জন্য আমাদের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন।
কমিটি কলাকোপা উচ্চ বিদ্যালয়।
তো আমরা অতিথিকে বরণ করতে যাচ্ছি, আর এই অতিথি বরণের আয়োজনটুকু আপনাদের সাথে শেয়ার করছি।
আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করবেন জনাব আকরাম খন্দকার, বিশিষ্ট শিক্ষানুরাগী ও ম্যানেজিং ডিরেক্টর, রাজ ওভারসিজ লিমিটেড।
সাথেই থাকবেন, উপভোগ করুন আমাদের আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শাহজাহান।
তো দর্শক মণ্ডলী, অতিথিকে বরণ করতে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা সুন্দর সাজে সেজেছেন। সেই সাথে রয়েছে আমাদের বিদ্যালয়ের স্কাউট দল, শিক্ষক শিক্ষিকা বৃন্দ। আমরা সবাই প্রধান শিক্ষক ওনার নেতৃত্বে অপেক্ষায় আছি। এখনই আমাদের সম্মানিত অতিথি তিনি আসবেন, এসে আমাদের আজকের এই খেলা উদ্বোধন করবেন, আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করবেন। তো আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, এখনই এসে উনি উপস্থিত হবেন। তো ম্যানেজিং কমিটি সহ আমরা শিক্ষক শিক্ষার্থী সবাই বিভিন্ন জায়গায় অপেক্ষা করছি। আমরা প্রধান ফটকে এই মুহূর্তে অবস্থান করছি। অতিথি এখনই আমাদের মাঝে আসবেন, আমাদের এই বিদ্যালয়ের খেলা উদ্বোধন করবেন। এই শুভক্ষণের অপেক্ষায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো অতিথিকে সম্মান জানাবো, স্কাউট সালাম জানাবো, অতঃপর সম্মানের সাথে আমরা ওনাকে ওনার আসন অলঙ্কৃত করার জন্য বিনীত অনুরোধ জানাবো। আমরা সেই শুভক্ষণের অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমাদের অতিথি এসে এই খেলা প্রাঙ্গণে আসবেন, উপস্থিত হবেন এবং আমাদের এই খেলা উদ্বোধন করবেন। তো আমাদের স্কাউট শিক্ষার্থী সবাই আমরা প্রস্তুত অতিথিকে বরণ করার জন্য। তো আমাদের এই অতিথিকে বরণ করার জন্য নানা কর্মশালা গ্রহণ করা হয়েছে। তো আমরা অতিথি আসা মাত্রই সেই কর্মশালাগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করি এই অতিথি বরণ যে প্রোগ্রাম সেটা আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ সাথে থাকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন উপজেলা নির্বাহী অফিসার দিলরুবা ইসলাম। জনাব দিলরুবা ইসলামকে আমাদের স্কাউট দল স্কাউট সালাম জানিয়েছে। তো স্কাউট সালামের মাধ্যমে তিনি আমাদের বিদ্যালয়ে প্রবেশ করলেন এবং তিনি এগিয়ে আসছেন, আমাদের এই অতিথির আসন অলঙ্কৃত করবেন। প্রধান শিক্ষকের নেতৃত্বে অন্যান্য অতিথিবৃন্দ সাথে আছেন, সাথে রয়েছেন আমাদের Nawabganj উপজেলা শিক্ষা অফিসার ও অন্যান্য অতিথিবৃন্দ।
ওনারা দৃঢ় পায়ে এগিয়ে আসছেন। আমাদের প্রধান যে গেট রয়েছে, এই গেটে এসে তিনি উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান শিক্ষক মহোদয় এই গেটের বিভিন্ন অংশবিশেষ বর্ণনা করে শোনাচ্ছেন। আমাদের এই খেলাধুলায় অনেক সুনাম রয়েছে, আমাদের অনেক গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট আছে, সেগুলো তিনি প্রধান অতিথির সাথে শেয়ার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি ধৈর্য ধরে শুনছেন এবং দেখছেন। ওনার নিজের ছবিও আমরা প্রধান ফটকে অর্থাৎ গেটে বর্ণিত করেছি, সাটিয়ে দিয়েছি। তো উনি সেই কৃতিত্ব দেখছেন নিজের চোখে আর এগিয়ে আসছেন। আমাদের শিক্ষার্থীরা ফুল দিয়ে ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি দৃঢ় পায়ে এগিয়ে আসছে। আর আমি চেষ্টা করছি এই পুরো বিষয়টাকে, পুরো অনুষ্ঠানটাকে ভিডিও ফ্রেমে ধরে রাখার জন্য। সাথেই থাকবেন, পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সাথে সকল বিষয় শেয়ার করতে থাকব। আমাদের এই আজকের প্রতিযোগিতা অর্থাৎ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সুন্দর আয়োজনটুকু আপনারা প্রাণ ভরে দেখতে পারবেন, সুন্দর হবে। তো উনি আসছেন আমাদের প্রধান মঞ্চে, তো মঞ্চে এসে আসন গ্রহণ করবেন, সেই সাথে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব দিলরুবা ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা, Nawabganj, Dhaka, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সেই সাথে যে সকল অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা, Nawabganj, Dhaka, সভাপতি কলাকোপা কোকিলবাড়ি উচ্চ বিদ্যালয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই আয়োজন আপনাদের আলাদা করছে। এই আয়োজন ফুল ফুটুক বা নাই ফুটুক, আজ বসন্ত।